নমস্কার বন্ধুরা, Sunita tara sundari veg চ্যানেলে সকল ভিউজারদের জানাই স্বাগত। আজকে আমি তালের অসাধারণ স্বাদের ভাজা পিঠা করে দেখাবো। আর ডোটা আমি কীভাবে করেছি সেটাও তোমাদেরকে বলবো বন্ধুরা। আর ডোটা আমি ঢাকা চাপা দিয়েছিলাম দশ মিনিট, দশ মিনিট পরে আমি খুলে নিলাম, খুলে আর একটু ভালো করে মেখে নিলাম। আর রুটি করার মতন করে আমি লেচিগুলো সব কেটে নেব। আর এইভাবেই বড় বড় করেই লেচিটা কাটবো, তো রুটি যতটা বড় হয় সেইভাবেই আমি বেলে নেব। আর রুটির মতন করে বেলে নিয়ে আমি একটা মোখার সাহায্যে গোল গোল করে আমি কেটে নেব। আর তোমরা বন্ধুরা যেমন মোখা বলো বা কোনো কিছুর সাহায্যে বা গ্লাস বলো, এই সব দিয়ে কেটে একই মাপের করে করে নেবে। এই দেখো আমি এইভাবে চেপে চেপে এটাকে করে নিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখো। দেখো একই মাপেরই হবে। আর এটা আমি পরে করে নেব। আর এর মধ্যে আমি পুর দেব। আমি কিন্তু একটা নরম নারকেল ছিল, সেই নারকেলটা দিয়ে করেছি। নারকেলটা খুব মিষ্টি, তো আমি নারকেলটা চিনি বা গুড় দিয়ে এটা পুর করে নিইনি। তো তোমরা বন্ধুরা এরকম সাদা নারকেলের না করলে তোমরা যদি পুর দিয়ে করতে চাও, নারকেল চিনি বা গুড় দিয়ে পুর করে নিতে পারো, আর ডালেরও করা যায়। আর আমি জল হাতটা কীভাবে দিচ্ছি দেখো, এইভাবে দিলে পারে আর খোলটা কিন্তু আর খুলবে না, খুব টাইট হয়ে যাবে। এইভাবে আমি আস্তে আস্তে করে মুড়ে দেব। আর আলু নারকেলের পুর করলেও কিন্তু খুব খেতে সুন্দর লাগে। তোমরা বন্ধুরা এইভাবে করে দেখবে, খেতে খুব ভালো লাগে। আর ধারটা আমি কিভাবে মুড়ছি এই দেখো, আমি আঙুলের সাহায্যে এইভাবে মুড়ে নেব। এইভাবে মুড়ে নিলে একটুও খুলবে না। আর ভাজতে গেলে খুলে গেলে কিন্তু ভাজাটা যাবে না ভালো করে। এটা আমি তেলে তো ভাজবো, তাই জন্যে এটা ভালো করে আমি ধারটা মুড়ে নিলাম। আর এইভাবে আমি সব সবগুলো রুটির মতন করে বেলে নেব। আর একই মাপেরই ফের কেটে নেব। দেখো কত সুন্দর হচ্ছে, আর মাপগুলো কত সুন্দর হয়েছে, আর পিঠেগুলো সব একই সাইজেরই হবে। এইভাবে আমি করে নেব সব।
আর ডোটা কিভাবে করেছি তোমাদেরকে বলবো বন্ধুরা। আর এক বাটি ময়দা, হাফ বাটি তাল আর তিন চামচ চিনি। আর চিনি তোমরা কম বেশি করে নিতে পারো। আর জলটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে এই ডোটা করতে হবে। ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্যে আমি এটা দেখালাম না। তো এইভাবে আমি সব করে নিচ্ছি। আর ধারগুলো কাঁটা চামচ দিয়েও করলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। তো আমি কিন্তু হাত দিয়েই করে নিচ্ছি এগুলো। তো আমার এগুলো করা হয়ে গেছে, সবগুলো আমি একই রকম করে করে নিয়েছি। আর ময়দার পরিবর্তে কিন্তু চাল গুঁড়ি দিয়েও করা যায়। তো আমি কিন্তু এখানে ময়দাটা ব্যবহার করেছি। আর তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে ছেড়ে দিলাম। আর আমি মিডিয়ামে দিয়ে পিঠেগুলো কিন্তু ভেজে নেব। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর দেখো বন্ধুরা কি সুন্দর ফুলছে, দেখো কত সুন্দর ফুলেছে। আর এগুলো সোনালি বর্ণ হয়ে গেলে তাহলে জানতে হবে যে এটা হয়ে গেছে। এটা কিন্তু আরেকটু বাকি আছে। তো এবারে কিন্তু সোনালি বর্ণ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কত সুন্দর কালারটা হয়েছে। আর আমি যে থালাটার মধ্যে রাখবো একটা পেপার পেতে নেব। তো পেপারটা পাতার কারণ হচ্ছে আর পিঠের মধ্যে যে তেলটা লেগে থাকবে সেটা কিন্তু ওই কাগজের মধ্যে টেনে নেবে। এই দুটো আমি তুলে নিলাম, তেলটা ঝরিয়েই তুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি যে পা কাগজটা পেতেছি এটা কিন্তু তেলটা এর মধ্যেই চলে যাবে। আর বাকিগুলো আমি এই একই রকমভাবেই ভেজে নেব। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে। আর এই বাকি যেগুলো আছে এগুলো আমি ভেজে নেব। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আমি একটা ভেঙে দেখাবো।
আর ভিতরটা খুব সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখো তোমরা কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।